10 জন্ম শিবের পুজো করলে তবেই নাকি শিব ঠাকুর খুশি হয়ে অনাদিরাধে গোবিন্দ অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে পাঠায় শ্রীকৃষ্ণের সেবা করার জন্য। শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার জন্য অনেক তপস্যা করতে হয়। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সকল ভক্তমণ্ডলী কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের অশেষ কৃপা এবং গুরুদেবের অশেষ কৃপায় আমি ভালো আছি। চলুন তবে আজকের ব্লগ ভিডিওটি শুরু করা যাক। এই প্রথমবার আমি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে একটি ব্লগ ভিডিও তৈরি করছি। আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। আজকে প্রথমে আমি ঘুম থেকে উঠেছি, উঠে স্নানাদি সম্পূর্ণ করেছি। প্রচুর গরম ছিল এবং তারপরই পুজো করতে বসে পড়েছি। আমাদের এই যে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত যারা রয়েছে, তাদের সকালে ঘুম থেকে উঠে ভগবানের সেবা আদি না দিলে দিনের কোনো কাজই শুরু করা যায় না এবং দিনের কোনো কাজ করতে ইচ্ছাও করে না। তাই ঘুম থেকে উঠে পুজো করতে বসে পড়েছি এবং আজকে বেশ কিছু ছোট ছোট ফুল তুলে নিয়েছিলাম গাছের থেকে। এই ছোট ছোট ফুলগুলো আমার বেশ ভালো লাগে, কারণ যেহেতু আমার লাড্ডু গোপালকে ছোট ছোট ফুল দিয়ে শৃঙ্গার করালে বেশি সুন্দর লাগে, সেই জন্য আমি কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি ছোট ছোট ফুল দিয়ে ভগবানকে শৃঙ্গার করানোর। অনেকে প্রশ্ন করেছিলেন যে প্রভু রাধারানীকে কি আমরা তুলসী নিবেদন করতে পারি? তাদের জন্য আমি বলতে চাই অবশ্যই তুলসী নিবেদন করতে পারেন। রাধারানীকে তুলসী নিবেদন করতে পারেন, কিন্তু দেবী লক্ষ্মীকে তুলসী নিবেদন করতে পারবেন না। একটু ক্লোজ করে দেখুন আমাদের রাধারানীকে আজকে কেমন মিষ্টি লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার প্রাণমোহন সবসময় সাজতে ভালোবাসে, কিন্তু আজকে যে পরিমাণে গরম পড়েছে সেই জন্য আমি ওদের শৃঙ্গার একেবারে খুলে রেখেছি, সমস্ত ড্রেস পোশাক খুলে রেখেছি। এখন লাড্ডু গোপালের অঙ্গরাগ চলছে। যারা লাড্ডু গোপালের অঙ্গরাগ করাতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং অনেকে প্রশ্ন করেছিলেন এই খাটটা আমি কোথা থেকে নিয়েছি। এই খাটটা আমার বাবা নিজে হাতে বানিয়ে দিয়েছে, কারণ আমাদের কাঠের ফার্নিচারের দোকান, তো সেক্ষেত্রে বাবা নিজে খাটটা বানিয়ে দিয়েছে এবং বানিয়ে পালিশ করে পাঠিয়েছে। এরকম খাট খুব কমই দেখা যায়। এবং আজকে আমি আমার গোপালকে দুধ বিস্কুট নিবেদন করেছিলাম। যেহেতু আজকে প্রচুর গরম, আমি বেশিরভাগ সময় সকালে রুটি নিবেদন করি। আর যেহেতু গরম সেহেতু আমি আমার শ্রীহরি নারায়ণ শিলাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, অর্থাৎ জলে ডুবিয়ে রেখেছি। যেহেতু নিয়ম সেবার মাস, আর এই নিয়ম সেবার মাসে কিন্তু ভগবানকে জলের মধ্যেই রাখতে হয়। যারা ভাবেন ভক্তি জীবন খুব সোজা, তাদেরকে বলে রাখি ভক্তি জীবন খুব কঠিন। দেখতে পাচ্ছেন পুজো দিতে বসে আমি ঘেমে পুরো স্নান, এতটা গরম পড়েছে আমাদের এখানে। আর সর্বোপরি যেটি বলার, গরমকালে কিন্তু ভগবানকে চেষ্টা করবেন সবসময় ঠান্ডা খাবার দেওয়ার, কারণ গরমকালে ভগবান একদমই গরম খাবার খেতে পারেন না, সেই জন্য ভগবানকে ঠান্ডা ঠান্ডা খাবার দেবেন। চলুন তবে আমি অর্চনা সেরে নিয়েছি এবং ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, সেটাই এখন ভগবানকে পাওয়াবো। এই যে দুধ দিয়েছিলাম, দুধটা প্রচণ্ড খাঁটি দুধ। মা যেখান থেকে দুধ আমাকে এনে দেয় সেখানকার দুধ প্রচণ্ড খাঁটি। এবং এই যে দুধটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গাঢ়, এবং যখন আপনি গাঢ় দুধ খাবেন তখন আপনার শরীরেও শক্তি বাড়বে। চেষ্টা করবেন প্যাকেট দুধ না কিনে গাঢ় দুধ কেনার। গাঢ় দুধে অনেক বেশি পরিমাণে প্রোটিন থাকে, ভিটামিন থাকে।
লাড্ডু গোপাল দুধের তৈরি খাবার খেতে অত্যন্ত পছন্দ করেন। মাখন, মিছরি, তারপর আপনার দুধ, ক্ষীর, দই, পায়েস, এই সমস্ত কিছু লাড্ডু গোপালের খুব প্রিয়। যারা বাড়িতে লাড্ডু গোপাল রেখেছেন তারা অবশ্যই নিজের লাড্ডু গোপালকে দুধের তৈরি খাবার খাওয়াবেন।
লাড্ডু গোপালকে ভোগ খাওয়ানো হয়ে গেলে তারপর সেটা কিন্তু আলাদা একটা পাত্রে রাখবেন, এটাই কিন্তু নিয়ম। এভাবেই রাখবেন, এভাবেই সমস্ত কিছু করতে হয়। এখন আমরা ভোগ পাওয়াবো রাধারানীকে। রাধারানী তিনিও দুধ খেতে ভালোবাসেন, কিন্তু রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে ঝাল ঝাল খাবার। তিনি মুখরোচক খাবার, ঝাল ঝাল খাবার খেতে বেশি পছন্দ করেন। চেষ্টা করবেন রাধারানীকে ঝাল ঝাল ভোগ পাওয়ানোর। তিনি কচু খেতে ভালোবাসেন, কচুর শাক খেতে ভালোবাসেন, গাটি কচু খেতে ভালোবাসেন। এবং এই যে পার্লেজি বিস্কুট খাওয়াচ্ছি, ছোটোবেলায় টিভিতে দেখতাম পার্লেজি বিস্কুট খেলে গায়ে নাকি অনেক শক্তি আসে, সেজন্য আমার লাড্ডু গোপালের তো শক্তির প্রয়োজন, কারণ সে তো এখন বড় হচ্ছে।
প্রথমবার যখন ভক্তি জীবনে আসলাম তখন সবাই কম বেশি আমাকে বাধা দিয়েছে। ভক্তি জীবনে আসবে বলে সবাই বলেছে আমি পাগল হয়ে গেছি, আমার মাথা খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন দেখা যায় সবাই আমাকে সঙ্গ দেয়, সবাই আমাকে ভালোবাসে। এই হচ্ছে ভগবানের লীলা। যারা আপনাকে প্রথমে পাগল বলবে তারাই একদিন নিজেরাই পাগল হয়ে যাবে ভগবানের লীলা দেখতে দেখতে। সর্বোপরি ভগবান লীলা করেন এবং আমার অনাদিরাধে গোবিন্দ তিনি লীলাময়, তিনি পরম ব্রহ্ম এবং তিনি কিন্তু সমস্ত কিছু, বিশ্ব চরাচর, বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু তারই সৃষ্টি। এবং তিনি নিজেও বলেছেন যে তিনি না নারী না পুরুষ না কোনো কিছু, এবং তিনি সমস্ত কিছু, অর্থাৎ তিনি সব, আবার তিনি কোনো কিছুই না। ঘুম থেকে উঠে নিজে হাতে সমস্ত কিছুই করতে হয়, বাসন মাজা থেকে কাপড় কাচা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। বৈষ্ণব জগতে যারা আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা যারা বৈষ্ণব রয়েছি আমাদের সমস্ত কাজ আমাদেরকে নিজেদেরকেই করতে হয়। আমরা অন্যদেরকে দিয়ে কোনো কাজই করাতে পারি না, কারণ আমরা তো প্রসাদ ভোজি এবং যারা মাছ মাংস আহার করে তাদের কোনো স্পর্শই আমরা নিতে পারি না। তো সেক্ষেত্রে আমাদেরকে নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয় এবং অন্যের করা কাজ আমাদের একদমই পছন্দ হয় না। বারবার মনে হয় যে নোংরা করে রেখেছে বা ভালো করে করতে পারিনি বা খারাপ করে কোনো কিছু রেখেছে, এই সমস্ত ভয় আমাদের মনে সবসময় চলতে থাকে এবং এই জন্যই আমরা আমাদের কাজ নিজেরা করতে বেশি পছন্দ করি
এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। যারা বলেছিলেন যে এই ধরনের মুকুট কিনতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই ধরনের মুকুট অ্যাভেলেবেল রয়েছে, খুব অল্প টাকার মধ্যে এই ধরনের মুকুট পেয়ে যাবেন। Home delivery, cash on delivery, online সমস্ত কিছুভাবেই পেয়ে যাবেন। যারা নিজেদের লাড্ডু গোপালকে অঙ্গরাগ করাতে চাইছেন তারা ইতিমধ্যে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এখন লাড্ডু গোপালের অঙ্গরাগের মধ্যে চলছে 20% অফ। 20% অফ দিয়ে আমি লাড্ডু গোপালের অঙ্গরাগ করে দেবো এখন এই কেশবব্রতর মাসে। শুধুমাত্র কেশবব্রতর মাসটুকুর জন্য অফারটা থাকবে। এবং যেটি বলার, ভোগ পাওয়ানোর পর অবশ্যই কিন্তু তার মুখ মুছিয়ে দেবেন, এটাই কিন্তু নিয়ম। এবং যারা এই ধরনের খাট কিনতে চাইছেন লাড্ডু গোপালের খাট, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। লাড্ডু গোপালের খাটের ওপরে থাকছে কিন্তু আকর্ষণীয় অফার। লাড্ডু গোপালের খাটের এই অফারটা কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এবং দেখতে পাচ্ছেন আমার গোপালের বুকে লেখা আছে রাধে, অর্থাৎ তিনি সবসময় তার অন্তরে রাধাকেই রাখেন। রাধা ছাড়া তার অন্তরে কেউই কোনোদিন থাকতে পারেনি। যে রাধাকে পাবে সে কৃষ্ণকে পাবে, কারণ যে একবার রাধে রাধে বলে ডাকে ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে দৌড়ে যায়। তাই সবার আগে রাধাকে ডাকতে হবে। যারা বৃন্দাবনে গেছেন তারা অবশ্যই জানেন বৃন্দাবনে সবাই রাধে রাধে বলে ডাকে, রাধা রাধা বলে ডাকে। কারণ রাধারানীকে যদি আপনি না ডাকেন তবে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই আপনার কাছে আসবে না।
আর এই যে আমার শালগ্রাম, আমার শ্রীহরি শ্রী বিষ্ণু, তাকে আমি উদ্ধার করেছিলাম মাটির নিচ থেকে। তার কৃপাতেই আজকে আমি ভক্তি জীবনে অবতীর্ণ হয়েছি, ভক্তি জীবনে আসতে পেরেছি এবং সাধুগুরু বৈষ্ণবের অশেষ কৃপা যে আমি ভক্তিপথে এসে ভগবানের সেবা অর্জন করতে পারছি। আপনাদের অনেক আশীর্বাদ রয়েছে, আমি জানি। সারা জীবন আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি এইভাবেই ভক্তিপথে এগিয়ে যেতে পারি। খাটের নকশাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং যেটি বলার, যারা এই ধরনের খাট কিনতে চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু আকর্ষণীয় অফার চলছে খাটের ওপরে এবং লাড্ডু গোপালের অঙ্গরাগের ওপরেও কিন্তু থাকছে আকর্ষণীয় অফার। এই অফারটি একদমই কেউ হাতছাড়া করবেন না, সবাই এই অফারটি যথোপযুক্তভাবে কাজে লাগাবেন। চলুন তবে পুজো আদি তো সম্পূর্ণ হয়েছে, এবার আমি প্রসাদ পেয়ে নিই। প্রচুর খিদে পেয়ে গেছিলো আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো যে দুধের মধ্যে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে তারপর খাওয়া বেশ দারুণ লাগছিল। ছোটোবেলায় অনেকবার খেয়েছিলাম এই পার্লেজি বিস্কুট, তবে আজকে যখন খাচ্ছিলাম তার স্বাদটা অন্যরকমই লাগছিল। দেখুন না, দুধ খাওয়ার পর কেমন গোঁফ হয়ে গেছে। ছোটোবেলায় এগুলো নিয়ে বেশ হাসি আর কি করতাম। আজকের ভিডিওটা তবে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সকালে ভালো থাকবেন।